আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো ভালো থাকার দিন মনে হয় শেষ হয়ে যাচ্ছে, তবে তারপরেও কিছুটা থাকতে হবে। কেননা যেটা বলেছিলাম যে দেখেন মোমেন্টামগুলো এখান থেকে এসে উপরে উঠে ছোট্ট করে এর সমান সমান না যেয়ে তার নিচের থেকে চলে আসবে এবং সেই দিকে কিন্তু যাচ্ছে। এবং মুভিং অ্যাভারেজটাও আস্তে আস্তে করে দেখেন এর সাথে ক্রস করে নিচে চলে আসবে। তারপরে সোজা কথায় একটা সহজ উপায় হলো ক্রসবার অতিক্রম করে যখন উপরে অনেক উপরে গেছে আস্তে আস্তে করে এর নিচে চলে আসবে। আর নিচে চলে আসলে আপনাদের বা আমাদের সবার কি অবস্থা হবে সবারই জানা আছে। যাক, এইসব বিষয় সে নিয়ে আলোচনা করব, সাথে কয়েকটি স্টক নিয়ে আলোচনা করব এবং কিভাবে আপনি এই লস মার্কেটেও প্রফিট করতে পারেন সে বিষয়ে সে নিয়ে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন এবং যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। দেখেন আজকেও কিন্তু বেশ ক্রিটিক্যাল অবস্থান থেকে ফিরে আসছে। এখান থেকে আসা মানে হলো আমাদের এটা একটা ফলস ব্রেকআউট বলতে হবে, অর্থাৎ রেজিস্ট্যান্স অতিক্রম করে, এই রেজিস্ট্যান্স অতিক্রম করে উপরে যেয়ে তারপরে কিন্তু ফিরে আসছে। এরপরেও কিন্তু লেনদেন যে হারে বাড়া দরকার সেই হারে কিন্তু বাড়ে নাই, মানে হিসাব মতে যেখানটায় গেছে এবং যেখান থেকে ফিরে আসছে হিসাব মতে লেনদেন হওয়া উচিত ছিল 1600 কোটি, বাট সেটা কিন্তু হয়নি। তার মানে স্পষ্টত এখানে ভলিউম দেখলে আপনারা বুঝে যাবেন এবং দুদিন ধরে আপনাদেরকে বলছি যে ভলিউম যেহেতু হাই হয়ে গেছে তার মানে সিগন্যাল আপনার বের হওয়ার, তার মানে আপনি বেরোবেন, আমি বেরোবো, আর ওরা তো বের হবেই। এই বের হওয়ার মাঝে ক্রিটিক্যাল ওয়ে তৈরি করে একটু ক্রিটিক্যাল ভবন করবে এবং এখান থেকে ছোট্ট একটু ফিরতে পারে। যদি না ফেরে কিছুই করার নাই। মনে করেন এই 5590 থেকে যদি ফেরে ভালো, আর যদি না ফেরে তাহলে বুঝবেন যে পুরা মার্কেটটা এরকম এরকম খেলবে, এরকম এরকম, ঠিক আছে। আর এর মাঝে থেকে যাবে খুব বেশি যে ডিসেম্বরের আগে খুব বেশি নামার একটু সম্ভাবনা কম, তবে স্টক বেসিক্যালি কিন্তু অনেক নামবে। যেমন একটা চলুন দেখে আসি। জি ভাই, শুরুটা করছি আমার সেই প্রিয় স্টকটি দিয়ে, ওরিয়েন্ট ইনফিউশন। দেখেন কোথার থেকে কোথায় আসছে। দেখেন এই দিন অর্থাৎ গতদিন কিন্তু এই প্রাইজেও অনেকে বাই করছে 588 টাকা। এবার ভাবেন 588 টাকা যারা বাই করছে এই অবস্থায় তাদের কি হবে, অর্থাৎ 533 টাকা। তাহলে আপনি ডিস্টেন্সটা একটু লক্ষ্য করলেই বুঝবেন যে কেমন উঠানামা করছে। এবং এই অবস্থা থাকতে থাকতে এর এই প্রাইজে এসে হালকা একটু স্লো হতে পারে। এখন প্রশ্ন হলো এই মার্কেটেও আপনি কি করে প্রফিট করবেন, এটা কিন্তু একটা ব্যাপার। সেটা হলো গতদিন কিন্তু আমরা দেখেছি এর ক্যান্ডেলটা, মানে ওরিয়ন ইনফিউশনের কথা কিন্তু বলছি, যে গতদিন ধরেন আপনি এই প্রাইজে বাই করছেন, দেখেন বিষয়টা কেমন দাঁড়াচ্ছে। আপনি যদি এই প্রাইজে বাই করে থাকেন, এই প্রাইজে অনায়াসে বাই করতে পারছেন 545 টাকা। তো 545 টাকা যদি বাই করে থাকেন, তার ডাবল বা মনে করেন একটু বেশি আজকে এই প্রাইজে করবেন, অর্থাৎ 534 টাকা অনায়াসে বাই করতে পারছেন। তো 545 34, তার মানে বিষয়টা দাঁড়ালো 40-এর মতন। তাহলে 40-এর মতন ও অবস্থান করছে হলো এই যে 547। তার মানে আগামী দিন অটোমেটিক্যালি যখনই এই প্রাইজে চলে যাবে, অর্থাৎ 556, আপনি বিদায় নিতে পারতেছেন। এই বিষয়গুলো মাথায় রেখে আপনাদেরকে ট্রেড করতে হবে। আশা করি কম বেশি ছোট ছোট প্রফিট করতে পারবেন। মানে এই অংশ, মানে এই ফাংশনের অংশ তারাই নেবেন যাদের মজুদ আছে বিশাল আকারের ফান্ড। আপনার ফান্ড যদি বেশি না থাকে তাহলে কিন্তু আপনি এই কার্যক্রমে অংশ নিতে যাবেন না। এবার আসেন, কালকেও উঠলো না এই স্টকটিকে, কালকেও উঠলো না, তাহলে আপনি কি করবেন? এখানে আসলো, তাই না, 523 টাকায় আসলো। তাহলে বিগত দুই দিন যেটা আপনি বাই করছেন, মনে করেন প্রথম দিন করছেন 5টা, এর গুণিতক আপনি করবেন, মানে আমি ছোট করে দেখাচ্ছি ছোট বিনিয়োগকারীদের জন্য। পরবর্তী দিন করলেন আপনি 10টা, পরবর্তী দিন আপনি করবেন কি 20টা। তাহলে প্রাইসটা অটোমেটিকলি 3 দিন নামার পরে ও কিছুটা টান দেবে, আর আপনাকে আর মনে করলে হবে না যে ও কিন্তু আবার ওই 588-তে যাবে। সুতরাং আপনি ছোট ছোট করে প্রফিট টেক করবেন আর নিচে নামতে থাকবেন। চলুন আরো একটা স্টকে যাই। এবার আসছে সেই স্টক খান ব্রাদার, যেটা সম্পর্কে আমি কিছুই বুঝি না। দেখেন আজকেও কিন্তু উঠে মানে নেমে উঠে গেছে। দেখেন এই কিন্তু এখান থেকে আবার কি নেমে গেছে, মানে নেমে উঠে গেছে, অর্থাৎ 145 টাকা। এখন যারা অত্যাধিক ক্রিটিক্যাল তারা 46 টাকা কি বাই করছে, এবং আজকেও কিন্তু একটা ভালো প্রফিট দিচ্ছে যারা এইখানটায় বাই করছিল। আমি অবশ্যই করছি, আমার আরো কিছুগুলো ক্লায়েন্টও তারা করছে। এই 135 টাকা যারা বাই করছিল তারা অনায়াসে কত সেল করছে, এই প্রাইসটা কিন্তু অনায়াসে সেল করছে, অর্থাৎ 153 টাকা বা 52 টাকা বা 50 টাকা। তাহলে অটোমেটিক্যালি দেখেন ডিস্টেন্সটা কেমন, অর্থাৎ আপনার 135 টাকা, 135 টাকা আর 153 টাকা, তাই না? এবার ওই মানে ব্যক্তি আজকেও কি করছে, এই প্রাইজে বাই করছে অনায়াসে, ঠিক আছে, এই যে 146 টাকা বাই করছে। এখন ধরে নিলাম ও আগামী দিন কি উঠবে না, মানে আগে আমি ধরে নিলাম আগামী দিন কি উঠবে না, আপনাকে কিন্তু এখানে বাই করতে হবে একটা স্বল্প পরিমাণ। তো আগামী দিন এর নিচেও কিন্তু আসবে না, এটুকু কিন্তু কি মাথায় রাখতে হবে, অর্থাৎ 135-40-এর নিচেও কিন্তু আসবে না, মানে আমি 39 দেখাচ্ছি এটা না কিন্তু, অর্থাৎ এই প্রাইসটা আপনাকে ধরতে হবে। যদি 135-এর নিচে না আসে তাহলে আপনাকে কি আবার ওটাকে এন্ট্রি দিতে হবে, যাতে করে আপনি দ্রুততম সময়ে বের হয়ে যেতে পারেন এবং আপনি লসে না পড়েন। চলুন মান্থলি চার্টে যাই, বাস্তবতা দেখি। দেখেন মান্থলি চার্ট স্পষ্ট এখনো ইঙ্গিত দিচ্ছে যে এখানে কিন্তু স্লো হওয়ার কথা ছিল। দেখেন এখানে যেখানটায় সে আছে এই প্রাইস আমি বলছিলাম যে এখানে একটু স্লো থাকবে এবং স্লো আছে। দেখেন 51 টাকা স্লো থাকার কথা ছিল এবং স্লো আছে। এখানে সে যদি স্লো হয়ে এখানে ফিরে আসে, এই প্রাইসটাই ফিরে আসে 139 টাকার থেকে যে যদি সে ব্যাক করে, তাহলে অটোমেটিক্যালি স্টকটি আবার এখানে যাওয়ার একটা ক্ষমতা রাখে। কেননা এটা হলো টেকনিক্যাল অ্যানালাইসিস বলে বিষয়টা আপনাকে ভাবতে হবে। তো আশা করি বিষয়টা হলো আমরা কত প্রাইসটা কেমন, ও এখানে 174 টাকা ব্যতিক্রম হয়ে গেছে, 174 টাকা যেতে পারে, যাই হোক, ঠিক আছে। অবশ্যই অবশ্যই এটাও চেক লিস্টে থাকলো। চলুন আরো একটা চেক লিস্টে যাই। দেখেন যারা সুচতুর এবং বুদ্ধিমান এবং যারা একটু টেকনিক অবলম্বন করে তারাই বুঝবে, আর নর্মালটা কিন্তু কি বুঝবে না। কিটা বলছি, এই সে আবার লিব্রা ইনফেকশনে আছি। যেমন দেখেন আমার টার্গেট প্রাইসই কিন্তু আজকেও যায় নাই, অর্থাৎ সে 782 টাকা বা তার সামান্য কম বেশি, যেমন 700 এখন ক্লোজ হয়েছে হলো 778 টাকা। আমার টার্গেট কত? আমার টার্গেট ছিল হলো আপনার এরও নিচে, অর্থাৎ 775, 775, 775 কিন্তু সে যায় নাই। এখন একটা ব্যাপার, সেটা হলো আজকে কিন্তু কি মার্কেট বেশ পরিমাণ নামছে। এখন এই নামার পরেও কিন্তু স্টকটি কি নামে নাই, তার মানে এগুলো আপনি ভালো করে খেয়াল করেন। দেখেন এটা কিন্তু তাদের একটা কালেকশন পিরিয়ড, এবং এই কালেকশন পিরিয়ডের উপর ভিত্তি করে স্টকটি যে উপরে যাবে বা যেতে পারে, ঠিক আছে, উপরে যেতে পারে, এটুকু কিন্তু মাথায় রাখতে হবে। তো যাই হোক, টার্গেট প্রাইস কিন্তু ভুলে গেলে চলবে না, এবং আপনাকে মনে করলে হবে না যে সে এর নিচেও যাবে না। অর্থাৎ আমি যেটা বলছি 75, যেটা বলছি অর্থাৎ এই যে 700, এখানে আমরা একটা টার্গেট পাচ্ছি 768, এখান থেকে আপনাকে ধরে রাখতে হবে কিন্তু যে এখানেও যাবে, অর্থাৎ 719 টাকাও যাবে। এই টার্গেট নিয়ে কিন্তু এখানে নামতে হবে, তাহলে কিন্তু এখানে প্রফিট করতে পারবেন। চলুন আরো একটা, ও এটা কিন্তু অসলিস্টে থেকে গেল। এবারের স্টক হলো ফার্মাএড, এটাও আপনাদের অসলিস্টে রেখে দিলাম। তো এই তিনটার ভিতরে আপনি চয়েস করে আপনার পছন্দ মতো এটা নেবেন। দেখেন এখানটা একটু খেয়াল করেন, এটা কিন্তু তার মানে উপরে টান দিয়ে কিন্তু নিচে নামছে। এই উপরে টান দিয়ে নিচে নামা মানে কিন্তু হাতিয়ে নেয়ার একটা পায়তারা। তবে এর যেহেতু আমরা 6 মান্থ চার্টে যাব, আমরা এটা কিন্তু টার্গেট পয়েন্ট 600, এটুকু কিন্তু কি মাথায় রাখতে হবে। টার্গেট পয়েন্ট কত? 600। এখন 600-র নিচেও যে যাবে না তা কিন্তু নয়, এটা কিন্তু সর্বশেষ অবস্থান, অর্থাৎ 594। সুতরাং এই অবস্থা ভেদ করে আপনারা একটু হিসাব নিকেশ করে চলবেন, আশা করি ভালো হবে। চলেন পরবর্তী স্টকে। এবারের স্টকটি হলো কোহিনূর কেমিক্যাল। দেখেন বেশ কিছুদিন কোহিনূর কেমিক্যাল নিয়ে একটু বলি না, তারপরও একটু বলি আজকে। দেখেন এই কিন্তু উপরের দিকে এখনো কি চলমান আছে। তো এখন এই স্টকটিও কিন্তু আপনি আপনার ওয়াচ লিস্টে রাখতে পারেন, কেননা এই স্টকটি কিন্তু এখনো কিন্তু একটা উপরে টান, এই দুটা দেখলেও আপনি বুঝবেন, এটাও কিন্তু এখানে নির্দেশনা দেয় যে উপরে যাবে। আজকে কিন্তু মনে করেন এই যে কোহিনূর কেমিক্যাল, এই কিন্তু আপনার ইন্ডেক্সকে মূলত নাড়াচাড়া করে। আরো একটা আছে যেমন অ্যাডেন্টেল, ঠিক আছে, কোহিনূর কেমিক্যাল এবং অ্যাডেন্টেল এই দুটাই কিন্তু এরা এই করে। সাথে সাথে রবি আছে, জিপি আছে ইত্যাদি আরো অনেক আছে, কিন্তু এরা কিন্তু একটা টার্গেট পয়েন্টে থেকে ইন্ডেক্সটাকে ক্যারি করে এবং ইন্ডেক্সকে বেশ একটা মুখ্য ভূমিকা রাখতে সাহায্য করে। তো স্টকটি যদি এর নিচে না আসে, অর্থাৎ আমরা 536 যদি নিচে না আসে, তাহলে মনে করবেন আবার একটা টান দিয়ে স্টকটি এই পর্যন্ত যেতে পারে, অর্থাৎ 616 পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। যাই হোক, আপনি এটা কিন্তু মনে করবেন না যে আপনি ওই 616 পর্যন্ত যাবেন, আপনাকে নিটিং সিস্টেম অবলম্বন করে সামনে এখন এগোতে হবে, কারণ জুন ক্লোজিং এর যে আমাদের আইটেমগুলো, এদের সময় কিন্তু শেষ হতে যাচ্ছে। যেমন সেদিন একটা দেখিয়েছিলাম এইচআর টেক। সুতরাং এই অবস্থায় থেকে আমাদেরকে প্রফিট করতে হবে, এটুক কিন্তু মাথায় রাখতে হবে। যেমন দেখেন কয়েকদিন আগে একটা স্টক বলেছিলাম LHB, Lafarge Holcim. এই স্টকটি যেহেতু আমাদের ডিসেম্বর ক্লোজিং, সুতরাং ডিসেম্বর ক্লোজিং এর মালটি কিন্তু এখানে আপনার কি কালেকশন হচ্ছে। আপনি তার মানে কিন্তু এই নয় যে স্টকটি আর নামবে না, স্টকটি কিন্তু নামতে পারে, তবে ছোট ছোট করে মাঝে মাঝে আপনার প্রফিট দেবে এবং নামবে, তবে খুব বেশি নিচে আসার সম্ভাবনা খুবই কম, কারণ 54 টাকার নিচে আসার সম্ভাবনা একেবারেই ক্ষীণ। চলুন আর একটা ডিসেম্বর ক্লোজিং এর আইটেম দেখি। রবির কথা বলছি, রবি বলেছিলাম যে আপন আলোয় জ্বলে উঠবে, জ্বলে কিন্তু আজকে উঠছে, তাই না? এখন প্রশ্ন হলো এই জ্বলাটা কতদিন থাকবে, সেটা হলো ব্যাপার। জ্বলাটার গতি আমরা এখনো একটু পাচ্ছি, অর্থাৎ যেখানে গেছে, এবং যদি মনে করেন এই প্রাইজের উপরে ক্লোজ হতে পারে, অর্থাৎ 34 টাকার উপরে ক্লোজ হতে পারে, তাহলে জলার গতিটা এখানে যে থামতে পারে, অর্থাৎ 35 টাকার মতন যেতে পারে, এটুক মনে রাখতে হবে। আরেকটা ব্যাপার হলো, আমরা একটু 6 মান্থ চার্ট যদি দেখি, তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে একটু ফেরার সম্ভাবনা আছে, অর্থাৎ এই প্রাইস থেকে। তার মানে আগামী দিন এমনটি ঘটতে পারে 32 টাকা 60 থেকে যদি ফিরে আসে, তাহলে কিন্তু আবার একটু নিম্নগামী, অর্থাৎ এখানে ফিরে যাবে 30 টাকা 80 থেকে তাকে ফিরতে হবে। যদি 30 টাকা 80 থেকে না ফেরে, তাহলে এখান থেকে ফিরতে হবে, অর্থাৎ 29.80-তে ফিরবে। আর এই 29.80 থেকে ফিরে এখানে বেশ কিছুদিন স্লো থাকবে, অর্থাৎ এই প্রাইস বরাবর আপনি মনে করেন এই প্রাইস বরাবর স্লো থাকবে এইটা আর কি, ঠিক আছে। অর্থাৎ আমরা যদি প্রাইস অ্যাকশনটা দেখি তাহলে পাবো হলো এখান থেকে শুরু করে 34 টাকা থেকে শুরু করে আমরা পাবো হলো 29 টাকা। তার মানে 34 29-এর ভিতরে যেহেতু ডিসেম্বর ক্লোজিং হয় এখানে সে ঘোরাফেরা করবে, ঘোরাফেরা করতে করতে পরবর্তী টান দেবে। চলুন আরেকটা স্টক দেখি আজকের। এবার যে স্টকটি দিচ্ছি বেশ ভালোভাবে আমাদের প্রফিট দিতে থাকে, এস আলম। দেখেন এস আলম গোল্ড আমরা আজকে হল্টেড পেয়েছি, তবে আগামী দিন যদি মনে করেন এর উপরে ক্লোজ হতে পারে, এই প্রাইজের উপরে ক্লোজ হতে পারে। এখানে যাওয়ার মানে হলো 19 টাকা, তার মানে 1 টাকা, হ্যাঁ এখানে সে ক্লোজ হতে পারে। 20 টাকা 70-এর উপরে যদি ক্লোজ হতে পারে তাহলে কিন্তু আবার গতিটা বেড়ে গেল এবং এই প্রাইজে অর্থাৎ 21 টাকা 20 পয়সা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আমি চেক লিস্ট দিচ্ছি না স্টকটি, যারা ন্যাচারাল ওয়েতে এগুলো ট্রেড করেন তাদের উদ্দেশ্যে আলোচনা করছি। চেক লিস্ট যেহেতু দিয়ে দিচ্ছি দুইটা বা তিনটা, ওখান থেকে আপনারা একটা বেছে নেবেন। আমরা আরেকটা স্টক দেখি চলেন। যারা একটু লং টার্মে ইনভেস্ট করতে চান, মোটামুটি আর কি, খুব বেশি লং টার্ম না, তারা কিন্তু এই মুহূর্তে আপনি ছোট ছোট করে জিপিতে এন্ট্রি দিতে পারেন। কেননা এখানে যেখানে আমরা দেখতে পাচ্ছি জিপিকে, অর্থাৎ এই বরাবর আপনি ধরতে পারেন এখানে সে বেশ কিছুদিন স্লো থাকতে পারে এবং স্লো থাকার মাঝে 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 আপনাকে দেবে। অর্থাৎ প্রাইস অ্যাকশনটা আমি বলে দিই, সেটা হলো আপনার এটা ধরতে পারেন, অর্থাৎ 308 টাকা থেকে শুরু করে আপনার এই প্রাইসটা ধরবেন আপনার 98 টাকা। তবে একটা ব্যাপার ঘটাবে, সেটা হলো হুট করে একটা টান দিয়ে সে এই 90-92 টাকা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। তবে যেহেতু স্টকটি হাই পাওয়ার আপনার ইন্ডেক্স ক্যারি করে, সুতরাং এটা খুব বেশি ওঠানামা করবে না। তবে যারা নিরাপদ বিনিয়োগ করতে চান তাদের জন্য এটি ওয়াচলিস্ট হিসেবে থাকতে পারে। তো সবসময় যেটা বলে থাকি, অবশ্যই অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, কারণ অন্যকে দেখালেন মানে সেও বিষয়টা সতর্ক হয়ে গেল। ও আর সর্বশেষ কথা যেটা বলি, ইন্ডেক্স কিন্তু ছোট ছোট করে কারেকশনের মধ্য দিয়ে কতগুলো স্টক কিন্তু বেশ ওঠানামা করবে এবং সেক্ষেত্রে অনেক জটিলতায় পড়তে হবে। যেমন দেখেন জটিলতার ক্ষেত্রে আরেকটা স্টক দেখে আসি, ইনটেকের কথা বলছি, লম্বা টানের ভিতরে যেখানে অবস্থান করছে, এ কিন্তু এই যে হুমজিকালে এরকম ভাবে নামবে এটা কিন্তু মনে করলে হবে না, কারণ এখানে যারা ঢুকছে তারা কিন্তু সহজে বের হতে পারবে না। যদি সহজে এই যেমন দেখেন আজকে এই ঝড়ের বাজারেও কিন্তু এই হল্টেড হয় নাই, মানে নিচের সার্কিটে আসে নাই, তার মানে হলো স্টকটি এখনো বেশ এখানে ঘোরাফেরা করতে হবে, কারণ এখানে যারা ঢুকছে তাদেরকে কি বেরোতে হবে, এরকম করে তারপরে বের হতে হবে, একটু কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং আপনি যদি দেখেন 37 টাকা 40 থেকে ফিরে যায়, তাহলে মনে করেন আবার একটা টান দিবে। চলেন আরো একটা এই ধরনের স্টক দেখে আসি। দেখেন K&Q same ঘটনা ঘটাচ্ছে, তার মানে ওরা এখানে ঢুকছে, এই বরাবর ঢুকছে, ওরা ঢুকে এরা বের হতে পারছে না। তারপর না বের হওয়ার কারণে স্লো মোশনে আপনাদেরকে ধরায় উপর নিচু করতে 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 এক সময় নিচে টান দিবে, যখন আপনারা আর বের হতে পারবেন না। আরো একটা স্টক দেখে চলেন। দেখেন GQ ball pen, তার মানে জিকিউ বলপেনও কিন্তু সেম ঘটনা ঘটাচ্ছে, অর্থাৎ এখানে এসে কিন্তু সে স্লো থাকলো, এখানে থাকলে স্লো থাকলো, স্লো থাকার পরে আবার কি করলো, উপরে টান দিল, তার মানে এই লেভেলটা ওরা বেছে নিচে বের হবে, এই লেভেলটা, ঠিক আছে। তার মানে 400 টাকা থেকে শুরু করে 423 টাকা এখানে ওরা বের হয়ে যাবে। যেমন মনে করেন স্টকটি দিয়ে ওরা ঢুকছে এখান থেকে, তাই না, অর্থাৎ 200 টাকা থেকে, 200 টাকা থেকে 400 টাকা, মনে করেন 300 টাকায়ও যদি বের হয় তাহলে অসুবিধা কোথায়? সুতরাং এই বিষয়গুলো সব মাথায় রাখতে হবে। তো মনে হয় অনেকগুলো দিলাম, আর বেশি আর অন্য চ্যানেলে আপনারা পাইবেন। তো আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সবাই কঠিন সতর্কতা অবলম্বন করেন, যাতে করে আপনাদের রোগ মানে যে পুঁজিটা আপনি পাইছেন সেই পুঁজিটা যেন আর কি আপনার রক্ষিত থাকে, যাতে করে ধ্বংস না হয়। চলুন আরো একটা স্টকের মধ্য দিয়ে শেষ করে দেব। দেখেন এই যে আমরা যখন ওঠে এই চরম উত্থানে আমরা কি করি, যখন উঠতে থাকে তখন আমরা সাধারণত এটাকে আমরা ইনভেস্ট করি, কিন্তু এটা হলো আমাদের ভুল। আপনি ভাবেন যে এই স্টকটি, অর্থাৎ ট্রাস্ট সিস্টেমের লাইফ ইন্স্যুরেন্স কথা বলছি, যারা এই প্রাইজে বাই করছে 94 টাকা বাই করছে, এখন তাদের প্রাইস হয়ে এসে দাঁড়াইছে দেখেন 73 টাকা। তাহলে এই যে ডিস্টেন্সটা আপনি কি ভাবতে পারছেন এই ডিস্টেন্সে আসলে বেরোনো সম্ভব? কখনোই সম্ভব না। এখন এর একটা গতি আছে, এখান থেকে সে ফিরতে পারে, 67 টাকা থেকে সে ফেরার সম্ভাবনা আছে। আবার দেখা গেল যে কালকেও একটু টান দিতে পারে, টান দেওয়া মানে কিন্তু আর উপরে উঠবে না, তার মানে একটা ব্যারিকেড কিন্তু আবার আছে, অর্থাৎ এখানের উপরে আর ওঠার এর মানে ক্ষমতাই কি হারিয়ে ফেলছে, অর্থাৎ 84 টাকা। এখন 84 টাকা উঠলেও আপনি কিন্তু কি ধরা খেয়ে গেলেন। বিষয়টা এসব মাথায় রেখে হিসাব নিকাশ করে চলবেন, যাতে করে যে পুঁজিটুক গ্রহণ করছেন সেই পুঁজিটুক যেন আবার হাতছাড়া না হয়ে যায়। তো শেষ কথা যেটা বলে থাকি, আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সবাই সুন্দর এবং সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।